আমন্ত্রণ জানাচ্ছি এক মিনিটে খেলার খবরে, সাথে আছি আমি তাসলিমা তিথি।
তিনটি ম্যাচ টি টোয়েন্টি সিরিজে দুই এক ব্যবধানে হারের পর বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে ফের যুক্তরাষ্ট্রের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ। ডালাসে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত সাড়ে নয়টায়। আসন্ন বিশ্বকাপে বাংলাদেশের গ্রুপে আছে নেপাল। কানাডার কাছে তারা হেরেছে তেষট্টি রানের বড় ব্যবধানে। আলেকজান্ডার জেরেভের কাছে ছয় তিন, সাত ছয়, সাত পাঁচ, ছয় তিন ব্যবধানে হেরে ফরাসি ওপেনের প্রথম রাউন্ড থেকেই বিদায় নিয়েছেন রাফায়েল নাদাল। বিশ্বের একমাত্র ফুটবলার হিসেবে চারটি ভিন্ন ক্লাব প্রতিযোগিতায় এক মৌসুমে সর্বোচ্চ গোলদাতা হওয়ার রেকর্ড করেছেন ক্রিস্টিয়ানো রোনালদো। কোচ উনাই এমেরির সঙ্গে চুক্তির মেয়াদ দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত বাড়িয়েছে অ্যাস্টন ভিলা।
এখানেই শেষ করছি এক মিনিটের খেলার খবর।
করিম চাচা, আপনার প্রিয় মানুষদের কখনো বিপদে ফেলতে চাইবেন?
না স্যার।
তাহলে আমাদের বিপদে রাখা কি ঠিক হচ্ছে? এজন্যই বিজলি কেবলস সবচেয়ে ভালো ও নিরাপদ।
ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস, নিরাপদ আজীবন।